পাক সেনাবাহিনী ৬.৫ লাখ সেনা, শত শত ট্যাঙ্ক ও যুদ্ধবিমান এবং সঙ্গে অবশ্যই অ্যাটম বোমা। পক্ষান্তরে আফগান তালেবান মাত্র ৮০,০০০ মিলিশিয়া, সীমিত পরিমাণ হালকা অস্ত্র। এটির না আছে বিমান বাহিনী আর না আছে অ্যাটম বোমা। কিন্তু তালেবান এই সামান্য সক্ষমতা নিয়ে ২০ বছর বিশ্বের ১ নম্বর পরাশক্তি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করেছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যুদ্ধ বর্তমানে বন্ধ থাকলেও দুদেশের মধ্যে উত্তেজনা বিরাজমান রয়েছে। যে কোনো মুহূর্তে প্রতিবেশী দুই মুসলিম দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধ বেঁধে যেতে পারে। প্রশ্ন হচ্ছে, যদি সেরকম যুদ্ধ লেগে যায় তাহলে সামরিক সক্ষমতায় এত বেশি পার্থক্য থাকা দুই শক্তির মধ্যে কে জয়লাভ করবে? কোটি টাকার প্রশ্ন। এ প্রশ্নের উত্তর আপনাকে বিস্মিত করতে পারে। উত্তর জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমরা সকল ক্ষেত্রে দুদেশের সামরিক সক্ষমতা বিশ্লেষণ করে বলে দেব কেন আমরা এই বিস্ময়কর উত্তর তৈরি করেছি। আপনারা দেখছেন হা সাকসেস চ্যানেল, সঙ্গে রয়েছি আমি আবু মারজান। সবার আগে চলুন দেখা যাক পাকিস্তান ও আফগানিস্তান কার সেনা সংখ্যা কত। পাক সেনাবাহিনী সেনা সংখ্যা ৬,৫৪,০০০। পাকিস্তানের সেনা, নৌ ও বিমান অর্থাৎ তিন বাহিনীর মোট সেনা সংখ্যা এটি। এছাড়া পাকিস্তানে রয়েছে ৫,৫০,০০০ রিজার্ভ সেনা। পাকিস্তানে তাদেরকে রিজার্ভ সেনা ধরা হয় যাদের সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং বর্তমানে বেসামরিক খাতে যার যার পেশায় নিয়োজিত রয়েছে। দেশের প্রয়োজনে যুদ্ধে ডাক দিলে তারা নিজস্ব পেশা ফেলে সামরিক পোশাক পরে যুদ্ধ করবে। এছাড়াও রেঞ্জার্স সহ পাকিস্তানের আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা ৪,৮০,০০০। এসব বাহিনীর মোট সদস্য দাঁড়ালো ১৬ লাখে। অর্থাৎ সেনা সংখ্যার দিক দিয়ে পাকিস্তানের অবস্থান বিশ্বে ৬ নম্বর। পক্ষান্তরে আফগান তালেবান। তালেবানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তাদের সেনা সংখ্যা প্রকাশ করা হয়নি, তাই সবাই ধারণালব্ধ সংখ্যা প্রকাশ করেন। কেউ বলেন ৮০,০০০, আবার কেউ বলেন তালেবান সেনার মোট সংখ্যা ১ লাখ। তবে এর বাইরে আফগানিস্তানে রয়েছে অনানুষ্ঠানিক ও গোত্রীয় মিলিশিয়া। এদের সংখ্যা স্পষ্ট নয়, তবে অভিজ্ঞতা বলছে যদি যুদ্ধ লেগে যায় তাহলে তালেবানের পক্ষে এসব মিলিশিয়াকে সুসংগঠিত করে লাখ লাখ সৈন্য সংগ্রহ করা সম্ভব। তালেবান যদি জিহাদের ডাক দেয় তাহলে সারা দেশ থেকে লাখ লাখ তরুণ ও যুবক স্বেচ্ছাসেবার ভিত্তিতে যুদ্ধে যোগ দেবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তালেবান কোনো ক্লাসিক বা প্রচলিত সেনাবাহিনী নয়। এটির কাঠামো অনেকটা মিলিশিয়া বাহিনীর মতো। এর বেশিরভাগ সৈন্যের গেরিলা যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে। তারা কখনো প্রচলিত বা সম্মুখ লড়াই করেনি।
দুদেশের সেনাবাহিনীর যে পরিসংখ্যান তুলে ধরা হলো তাতে পাকিস্তান আফগানিস্তানের চেয়ে যোজন যোজন ব্যবধানে এগিয়ে রয়েছে, অন্তত ৮ গুণ এগিয়ে। কিন্তু সামরিক শক্তির এই শ্রেষ্ঠত্ব কি একথা প্রমাণ করে যে যুদ্ধ লাগলে পাকিস্তান চোখের পলকে আফগানিস্তানকে পরাজিত করতে পারবে, তাও আবার আফগানিস্তানের ভূমিতে, বিশেষ করে তালেবানের মতো যে বাহিনীর রয়েছে গেরিলা যুদ্ধ করার অভিজ্ঞতা? এবারে চলুন দুদেশের সমরাস্ত্রের তুলনা করা যাক। ট্যাঙ্ক, এপিসি ও কামান। পাকিস্তান সেনাবাহিনীর ট্যাঙ্ক রয়েছে ২২০০ থেকে ২৪০০টি। এর মধ্যে রয়েছে চীনে তৈরি 88 ও 96 মডেলের ট্যাঙ্ক, ইউক্রেনে তৈরি T-80 tank, মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি M48 ও M60 tank, সাজোয়া যান ও এপিসি অন্তত ৪,০০০, মাইন বিধ্বংসী যান ৪০০ থেকে ৫০০টি, মোবাইল কামান ইউনিট অন্তত ৪,০০০ এবং মাল্টিটিউব রকেট সিস্টেম ১০০ থেকে ১৫০টি। এর বাইরে পাকিস্তানের রয়েছে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য নানা ধরনের হাজার হাজার ক্ষেপণাস্ত্র। এর অর্থ পাকিস্তান গোটা দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা সামরিক বাহিনীর অধিকারী একটি দেশ। এবারে দেখি আফগানিস্তানের ঝুলিতে কি কি সমরাস্ত্র রয়েছে। দেশটির মাত্র ৫০টি ট্যাঙ্ক আছে বলে ধারণা করা হয়। এগুলো সাবেক আফগান সেনাবাহিনীর কাছ থেকে পেয়েছে তালেবান। সাজোয়া যান প্রায় ৫,০০০। এসব যান সাবেক দখলদার মার্কিন বাহিনী আফগানিস্তানে ফেলে গেছে। কামান রয়েছে হাতে গোনা কয়েকটি, এর বেশিরভাগই কয়েক দশকের পুরনো, সাবেক দখলদার সোভিয়েত বাহিনীর ফেলে যাওয়া। মাল্টিটিউব রকেট সিস্টেমও হাতে গোনা, কিন্তু প্রকৃত সংখ্যা অজ্ঞাত। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি উল্লেখযোগ্য তা হচ্ছে, তালেবানকে তৈরি করাই হয়েছে গেরিলা যুদ্ধ করার জন্যে। ট্যাঙ্কের মোকাবেলায় ট্যাঙ্ক নিয়ে যুদ্ধ করার অভিজ্ঞতা তাদের যেমন নেই, তেমনি তারা তা করবেও না। তালেবানের সামরিক কৌশল হচ্ছে গোপন স্থান থেকে হঠাৎ আবির্ভূত হয়ে হামলা চালিয়ে পালিয়ে যাওয়া, রাস্তার পাশে বোমা পেতে দীর্ঘমেয়াদী যুদ্ধ করা। ২০ বছরের মার্কিন দখলদারিত্বের সময় তালেবান সরাসরি ট্যাঙ্কের মোকাবেলায় যুদ্ধ করেছে বলে জানা যায়নি, কিন্তু এর বিপরীতে তারা অপ্রচলিত উপায় ব্যবহার করেছে। এখন পাকিস্তান যদি আফগানিস্তানের গিরিপথগুলোতে নিজের ট্যাঙ্ক প্রবেশ করায়, তাহলে তার পরিণতি তাই হবে যা হয়েছিল সোভিয়েত বাহিনীর। সংকীর্ণ গিরিপথে ট্যাঙ্কগুলো তালেবানের ফাঁদে আটকা পড়বে এবং সহজ টার্গেটে পরিণত হবে। আধুনিক যুদ্ধ জয়ের অন্যতম বড় মাধ্যম হচ্ছে বিমান বাহিনী। ইদানিংকালে যুদ্ধই হয় আকাশে। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধ হয়েছে দুদেশের আকাশে। ভূমিতে কোনো যুদ্ধ হয়নি, কোনো ট্যাঙ্ক বা কামানের গোলা খরচ হয়নি। এবারে দেখা যাক পাকিস্তান ও আফগানিস্তানের কাছে আকাশ যুদ্ধের কি কি উপকরণ রয়েছে।
পাকিস্তানের বিমান বাহিনীর কাছে রয়েছে 350 থেকে 400টি যুদ্ধ বিমান। এগুলোর মধ্যে 70 থেকে 80টি মার্কিন F-16, চীন পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত GF যুদ্ধবিমান 130 থেকে 150টি, ফ্রান্সে তৈরি মিরেজ যুদ্ধবিমান 80টি, চীনা চেংদো যুদ্ধবিমান 50 থেকে 60টি এবং পরিবহন বিমান প্রায় 100টি। এছাড়া পাকিস্তানের রয়েছে সাধারণ ও যুদ্ধে ব্যবহারযোগ্য প্রায় 300টি হেলিকপ্টার। সেই সঙ্গে পাকিস্তানের সমরাস্ত্র ভাণ্ডারে ড্রোন রয়েছে হাজার হাজার এবং এই সংখ্যা ক্রমেই বাড়ছে। এসব ড্রোনের বেশিরভাগ চীনের কাছ থেকে সংগৃহীত। পাকিস্তানেও এখন তৈরি হচ্ছে যুদ্ধ ড্রোন। কাজেই দেখা যাচ্ছে দক্ষিণ এশিয়ায় বিমান শক্তিতেও পাকিস্তান অন্যতম শীর্ষ শক্তিতে পরিণত হয়েছে। শত্রু বাহিনীর ওপর নিখুঁতভাবে বোমাবর্ষণ, আকাশযুদ্ধ, পদাতিক বাহিনীকে পৃষ্ঠপোষকতা দেওয়া এবং ইলেকট্রনিক যুদ্ধ করতে পাকিস্তানের বিমান বাহিনী অত্যন্ত পারদর্শী। প্রক্ষান্তরে আফগানিস্তানের তালেবানের কাছে যুদ্ধে ব্যবহারযোগ্য কোনো যুদ্ধ বিমানই নেই। সাবেক সেনাবাহিনীর কাছ থেকে তারা কিছু পুরনো জঙ্গি বিমান পেয়েছে ঠিকই, কিন্তু তাদের কোনো প্রশিক্ষিত পাইলট নেই। এসব বিমানের খুচরা যন্ত্রাংশ নেই এবং সবচেয়ে বড় কথা, এসব বিমান পরিচালনার জন্য যে ইঞ্জিনিয়ারিং সাপোর্ট থাকা প্রয়োজন তার কিছুই তালেবানের নেই। আফগানিস্তানের কাছে 40 থেকে 50টি হেলিকপ্টার থাকলেও এগুলোর অতি স্বল্প সংখ্যক এখনও আকাশে উড্ডয়ন করার ক্ষমতা রাখে। শুনলে অবাক হবেন, তালেবানের হাতে যুদ্ধ করার মতো কোনো ড্রোন নেই। কাজেই দেখা যাচ্ছে কার্যত তালেবানের কোনো বিমান বাহিনী নেই এবং এটি হচ্ছে তার সবচেয়ে বড় সামরিক দুর্বলতা। কিন্তু একটু থামুন, এর অর্থ কি এই যে যুদ্ধ লাগলে পাকিস্তানের বিজয় নিশ্চিত? ইতিহাস বলছে না। সাবেক দুই পরাশক্তি রাশিয়া ও আমেরিকা আফগানিস্তানের চোরাবালিতে আটকা পড়ে পরাজিত হয়েছিল। সাবেক সোভিয়েত ইউনিয়নের ছিল অত্যাধুনিক ও শক্তিশালী সেনাবাহিনী, তার ছিল হাজার হাজার যুদ্ধ ও বোমারু বিমান, ট্যাঙ্ক ও হেলিকপ্টার গানশিপ। কিন্তু আফগান মুজাহিদরা বিমান বিধ্বংসী স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত শত সোভিয়েত হেলিকপ্টার ধ্বংস করেছেন এবং যুদ্ধের মোড় পাল্টে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সেরা সামরিক বাহিনী ও অত্যাধুনিক সমরাস্ত্র দিয়ে ২০ বছর যুদ্ধ করার পরও তালেবানকে ধ্বংস করতে পারেনি। কেন পারেনি? কারণ তালেবান বেসামরিক পোশাকে দূরবর্তী জনপদে সাধারণ মানুষের মধ্যে মিশে থাকত। তারা মার্কিন বাহিনীর বিরুদ্ধে অভিযান চালিয়ে পাহাড়ের গুহায় ও জঙ্গলে আশ্রয় নিত। বেসামরিক আফগান নাগরিকদের হত্যা না করে তালেবানকে টার্গেট করা ছিল মার্কিন বাহিনীর জন্য একরকম অসম্ভব ব্যাপার। পাকিস্তানের বাহিনী যদি এখন একই কাজ করতে যায় তাহলে সেই একই সমস্যার সম্মুখীন হতে পারে। আপনি কার বিরুদ্ধে বোমাবর্ষণ করবেন? গ্রামবাসীর বিরুদ্ধে? সাধারণ মানুষের ঘরবাড়ির উপর? এর ফলে কেবল বেসামরিক ক্ষয়ক্ষতি বাড়বে এবং বিশ্ব জনমত এ ধরনের হামলার বিপক্ষে চলে যাবে। এবারে আফগানিস্তান ও পাকিস্তানের নৌবাহিনীর তুলনা করা যাক। পাকিস্তানের রয়েছে 100 থেকে 150টি সামরিক নৌযান। এগুলোর মধ্যে রয়েছে ফ্রিগেট, ডেস্ট্রয়ার, ক্রুজার, ডিজেল চালিত সাবমেরিন এবং টহল নৌজাহাজ।
পক্ষান্তরে আফগানিস্তানের কোনো পানিসীমা নেই বলে তার নৌবাহিনী বলতেও কিছু নেই। কাজেই পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধ বেঁধে গেলেও নৌ যুদ্ধের কোনো প্রয়োজন হবে না। যুদ্ধ হবে স্থলভাগে, মরুভূমি ও পাহাড়ে। পারমাণবিক অস্ত্র। পাকিস্তানের কাছে ১৬৫ থেকে ১৭০টি পরমাণু অস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। সেই সঙ্গে দেশটির কাছে রয়েছে এমন যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র যেগুলো এসব পরমাণু অস্ত্র বহন করে শত্রু বাহিনীর বিরুদ্ধে ব্যবহার করার ক্ষমতা রাখে। কিন্তু আফগানিস্তানের কোনো পরমাণু অস্ত্র নেই, আর এটি হচ্ছে পাকিস্তানের যুদ্ধ জয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। কিন্তু আসলেই কি এই হাতিয়ারটি ব্যবহার করা যায়? উত্তর না। কিন্তু কেন? প্রথমত, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সরাসরি সীমান্ত রয়েছে। কাজেই আফগানিস্তানে অ্যাটম বোমা মারলে তার রেডিও অ্যাক্টিভ দূষণ পাকিস্তানেও ছড়িয়ে পড়বে। ফলে আফগানিস্তানের পাশাপাশি পাকিস্তানের আকাশ, বাতাস এবং পানিও দূষিত হয়ে পড়বে। দ্বিতীয়ত, বর্তমান যুগে পরমাণু অস্ত্রের ব্যবহার মানে হচ্ছে আন্তর্জাতিক সমালোচনা ও কঠোর নিষেধাজ্ঞার সম্মুখীন হওয়া। সেক্ষেত্রে বিশ্বশক্তিগুলো পাকিস্তানের বিরুদ্ধে সামরিক আগ্রাসনেও চলে যেতে পারে। তৃতীয়ত, আপনি কার বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করবেন? তালেবান তো কোনো সুসংগঠিত ও সুশৃঙ্খল সেনাবাহিনী নয়। আপনি যদি কাবুলে অ্যাটম বোমা মারেন তাহলে কেবল লাখ লাখ বেসামরিক নাগরিকের মৃত্যু হবে, কিন্তু তালেবানরা ঠিকই আশপাশের পাহাড়ে পালিয়ে বাঁচবে। চতুর্থত, পাকিস্তান যদি আফগানিস্তানের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে গোটা মুসলিম বিশ্বের সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক ছিন্ন হবে। কাজেই পরমাণু অস্ত্র হচ্ছে ভিন দেশের সম্ভাব্য পরমাণু হামলা থেকে আত্মরক্ষার একটি হাতিয়ার, হামলা চালানোর প্রকৃত অস্ত্র নয়। এবারে পাকিস্তান যদি সর্বাত্মক যুদ্ধের জন্য আফগানিস্তানে আগ্রাসন চালায়, তার তিনটি সম্ভাব্য ফলাফল পর্যালোচনা করা যাক। প্রথম সিনারিও, স্বল্প মেয়াদে সীমিত যুদ্ধ, মেয়াদ ১ থেকে ৩ মাস। পাকিস্তান এ যুদ্ধ ব্যাপক ভিত্তিক বিমান হামলার মাধ্যমে শুরু করবে। তালেবান সামরিক অবস্থানগুলোর পাশাপাশি দেশটির বিমানবন্দরগুলোতে এসব বোমা হামলা চালানো হবে। পাক সেনাবাহিনী সীমান্তের কয়েকটি পয়েন্ট থেকে আফগানিস্তানে অনুপ্রবেশ করবে। তারা জালালাবাদ, কান্দাহার ও কুন্দুজের মতো আফগানিস্তানের কয়েকটি সীমান্ত শহর দখল করে নেবে। এ হামলায় প্রাথমিকভাবে পাকিস্তানের সেনাবাহিনী বিজয়ী হবে। প্রচলিত এই যুদ্ধে তালেবান পরাজিত হবে, কিন্তু এটি হচ্ছে প্রাথমিক অবস্থা। দ্বিতীয় সিনারিও, মধ্যমেয়াদী ও তুলনামূলক কঠোর যুদ্ধ, মেয়াদ ৬ মাস থেকে ২ বছর। সীমান্ত শহরগুলো হারানোর পর তালেবান গেরিলা যুদ্ধে চলে যাবে। তারা পাক সেনাবাহিনীর দখলে থাকা শহরগুলোর আশপাশের পাহাড় ও গ্রামগুলোতে আস্তানা গাড়বে। সেখান থেকে তারা ক্রমাগত রাস্তার পাশে বোমা পেতে রাখার পাশাপাশি পাক সামরিক ঘাঁটিগুলোতে চোরাগোপ্তা হামলা চালাবে। যেসব বিশ্বাসঘাতক কর্মকর্তা পাকিস্তানকে সহযোগিতা করেছে তাদেরকে ফাঁসি দেবে।
এ সময় প্রায় প্রতিদিন পাকিস্তান সেনাবাহিনীর কয়েকজন করে সৈন্য নিহত হতে থাকবে। এ খবর প্রকাশিত হতে থাকলে পাকিস্তানের জনগণের মধ্যে ক্ষোভ দানা বাঁধতে থাকবে। যুদ্ধের ব্যয় বহন করা পাকিস্তানের জন্য কঠিন হয়ে উঠবে। যুদ্ধক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি না হলেও প্রতি মাসে সামরিক খাতে কোটি কোটি ডলার ব্যয় হবে। এ অবস্থায় যুদ্ধে জয় পরাজয়ের পাল্লা তালেবানের পক্ষে ভারী হয়ে উঠবে। তৃতীয় সিনারিও, দীর্ঘমেয়াদী ধ্বংসাত্মক যুদ্ধ, মেয়াদ 2 বছরের বেশি। যুদ্ধ যদি 2 বছরের বেশি সময় ধরে চলে, পাকিস্তান নিশ্চিতভাবে পরাজিত হবে, কারণ পাকিস্তানের অর্থনীতি ভয়াবহ সংকটের মুখে পড়বে। দেশটির জনগণ দ্রুততম সময়ের মধ্যে যুদ্ধের সমাপ্তির দাবিতে রাস্তায় নেমে আসবে। পাকিস্তানের ভেতরে তেহরিকে তালিবান পাকিস্তান বা TTP র তৎপরতা বেড়ে যাবে। আন্তর্জাতিক সমাজ ইসলামাবাদের উপর চাপ সৃষ্টি করবে। পাক সেনাবাহিনী টায়ার্ড হয়ে পড়বে এবং তখনও তালেবান পাক আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ সক্ষমতা ধরে রাখবে, কারণ এ যুদ্ধ তালেবানের জন্য হবে অস্তিত্বের লড়াই, পাক বাহিনীর মতো অন্য দেশে সামরিক অভিযান চালানো নয়। এই সিনারিওতে দেখা যাচ্ছে সম্ভাব্য পাক আফগান যুদ্ধে তালেবানের চূড়ান্ত বিজয় হবে। তারপরও কথা থেকে যায়, যদি একটি দেশের বিভিন্ন শহর ও বন্দর দখল করাকে আপনি মানদণ্ড ধরেন এবং প্রাথমিক বিজয় কার সেটি বিবেচনায় নেন, তাহলে বিজয়ী দেশ পাকিস্তান। কিন্তু যদি দীর্ঘমেয়াদে আফগানিস্তান দখলে রেখে তালেবানকে আত্মসমর্পণে বাধ্য করা উদ্দেশ্য হয়, তাহলে কোনো পক্ষ বিজয়ী হবে না, কিন্তু সেক্ষেত্রে তালেবানের টিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আফগানিস্তানকে বলা হয় সুপার পাওয়ার্স গ্রেভিয়ার্ড, অর্থাৎ পরাশক্তিগুলোর কবরস্থান। এটি আফগানিস্তানের সামরিক শক্তির জন্য নয়, বরং ভৌগোলিক অবস্থান ও আফগান জনগণের কৌশলগত ধৈর্যের কারণে। বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র 2001 থেকে 2021 সাল পর্যন্ত 20 বছর আফগানিস্তান দখলে রাখার পরও পরাজয়ের গ্লানি নিয়ে দেশটি ত্যাগ করতে বাধ্য হয়েছে। বলা যায় শেষ দিনগুলোতে মার্কিন সেনারা আফগানিস্তান থেকে পালিয়ে যান বাঁচিয়েছে। এর আগে সোভিয়েত বাহিনীও একই অভিজ্ঞতা অর্জন করেছে। পাকিস্তান যদি একই কাজ করতে যায়, তাহলে তাকেও এই পরিণতি ভোগ করতে হবে। কিন্তু সবকিছুর উপরে যে সত্যটি নিহিত রয়েছে তা হচ্ছে, যদি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধ বেঁধে যায়, তাহলে তা হবে দুদেশের জন্যই বিপর্যয়কর। হাজার হাজার মানুষ নিহত হবে, দুদেশেরই অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, দক্ষিণ এশিয়া বহু বছরের জন্য অস্থিতিশীল হয়ে যাবে। কাজেই পাক আফগান সীমান্তের উত্তেজনা নিরসনের সেরা উপায় হচ্ছে কূটনীতি, আলোচনা ও পরস্পরের প্রতি সম্মান প্রদর্শন। যুদ্ধ এই সমস্যার সমাধান নয়। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই ভালো ও সুস্থ থাকুন। কথা হবে আবারও পরের ভিডিওতে।